আমরা মোটর শ্রমিকের অফিসটা দেখছেন তো?
আমাদের tripura রাজ্যের মানুষ জানেন যে গত 18 তারিখ থেকে আমাদের রাজ্যে যে বৃষ্টি এবং বন্যার প্রাদুর্ভাব, তাতে আমাদের রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু মানুষ, হাজার হাজার পরিবার সেখানে নিজেদের বাস্তুচ্যুত হয়েছেন এবং কোটি কোটি টাকার জিনিসপত্র সেখানে সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের সব ক্ষয়ক্ষতি পূরণ করা তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা tripura রাজ্যের বামপন্থী যে সমস্ত সংগঠন আছে, আপনারা জানেন আমরা মানুষের পাশে থেকেই কাজ করার চেষ্টা করি। মানুষের বিপদে সবার আগে তাদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। এই লক্ষ্য সামনে রেখেই আমাদের tripura রাজ্যের শ্রমিক সংগঠন CITU, আপনারা জানেন, এই CITUর এই অন্যতম সংগঠন tripura মোটর শ্রমিক ইউনিয়ন, আমাদের রাজ্যের ঐতিহাসিক সংগঠন। এই tripura মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা এই যোগেন্দ্রনগরের ব্রিজ সংলগ্ন কলেজটিলা এলাকার নদীর পাড়ের প্রচুর পরিবার এই বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে আমরা সামান্য সাহায্য নিয়ে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছি। আমরা শুনেছি যে তাদের ঘরের বাসনপত্র থেকে বিছানা কিছুই তারা রক্ষা করতে পারেনি, তো কিছু সামগ্রী আমরা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে এই দিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান হবে, কিন্তু শুধুমাত্র তাদের পাশে থাকার চেষ্টা আমাদের। আমরা এসে শুনেছি এখানের যারা আছেন গার্জিয়ানরা, তারা বলছেন সরকারি তরফে কোনো সাহায্য পাননি, অথচ রাজ্যের BJP সরকার প্রচার করছে দিল্লির থেকে টাকা আসছে, সেখানে সবাইকে ত্রাণ দেওয়া হচ্ছে। কিন্তু দুঃখের হলেও সত্যি, বাস্তব ঘটনা হচ্ছে বন্যার দিন থেকে আজকে পর্যন্ত তাদের তেমন কোনো সাহায্য জোটেনি। তা আমরা তো সরকারের ভূমিকা পালন করতে আমরা পারবো না, কারণ আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু আমাদের আন্তরিকতা আছে। আমরা তাদেরকে বলেছি যে মোটর শ্রমিক ইউনিয়ন এবং আমাদের CITU অন্তর্ভুক্ত যে সংগঠনগুলো আছে, বামপন্থী সংগঠনগুলো আছে, তারা যদি আমাদের ডাকে, তারা যদি আমাদের সাহায্য চায়, আমরা আগামী দিন তাদের পাশে আবারও দাঁড়াবো, থাকবো। আমাদের মূল কথা হচ্ছে তাদের পাশে থাকা আন্তরিকভাবে। জিনিস কতটা দিতে পারলাম তার থেকে বড় কথা হচ্ছে এই দুর্দিনে তাদের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা শেয়ার করা। এই কারণে আমরা সবাই মিলে আজকে এখানে এসেছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.